নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো আমাদের অচেতন মন বা SubconsciousMind নিয়ে। এই মনের শক্তি ঠিকভাবে ব্যবহার করতে পারলে আপনার জীবন একেবারেই বদলে যেতে পারে। এই ব্যাপার নিয়ে আমরা আজকে কথা বলবো। আসলে প্রথমে বলি অচেতন মনের কাজ কিভাবে হয়। আমাদের মস্তিষ্কে দুটি ভাগ আছে, চেতন মন এবং অচেতন মন। চেতন মন দিয়ে আমরা ভাবি, সিদ্ধান্ত নিই, আর অচেতন মন নীরবে সব রেকর্ড করে রাখে। আপনি প্রতিদিন যা ভাবছেন, বলছেন আর বিশ্বাস করছেন, সেই অনুযায়ী অচেতন মন আপনার জীবনে বাস্তবতা তৈরি করে। এই ব্যাপারটা আপনারা জানতেন কিনা জানি না। এবার আমরা বুঝি যে অচেতন মনের শক্তি, আমাদের যে অচেতন মন সেটা শক্তির ব্যাপারে আমরা এবারেতে আলোচনা করব। অচেতন মনকে যদি ইতিবাচক চিন্তা দিয়ে প্রোগ্রাম করা যায়, তাহলে সেই চিন্তা আপনার জীবনে সাফল্য, আনন্দ এবং শান্তি নিয়ে আসে। কিন্তু আবার উল্টোটা হয়, যদি নেতিবাচক চিন্তা দিয়ে ভরে ফেলেন তবে ভয়, হতাশা আর ব্যর্থতাই সামনে আসবে। তাই অচেতন মন হলো এক প্রকার শক্তিশালী কম্পিউটার। আপনি যেভাবে প্রোগ্রাম করবেন সেভাবেই কাজ করবে ওটা। এই ব্যাপারটা আপনাদের মাথায় রাখলে আপনাদের বুঝতে সুবিধা হবে ব্যাপারটা, যে আমরা কেন এতটা কেউ নেগেটিভ মাইন্ডেড হয়ে যাই বা কেউ পজিটিভ মাইন্ডেড অত্যাধিক কীভাবে হয়, কেন হয়, সেই ব্যাপারটা বুঝতে আশা করি আপনাদের সুবিধা হবে। সেই জন্যই আজকের এই ভিডিওটা করা। এবারে আমরা জেনে নিই যে কীভাবে প্রোগ্রাম করবেন এই কম্পিউটারকে, মানে আপনাদের অচেতন মন বা অবচেতন মনকে। প্রথমত, প্রতিদিন ইতিবাচক কথা ভাবুন, ব্যবহার করুন। যেমন, আমি আত্মবিশ্বাসী, আমি সফল হব, আমাকে কেউ হারাতে পারবে না। দ্বিতীয়ত, Visualization. আপনি যা চান তা যেন ইতিমধ্যেই আপনার জীবনে এসেছে এমন ছবি আঁকুন। মানে আপনি মনে মনে যদি ভেবে নেন যে হ্যাঁ, আমরা এই জিনিসগুলো চেয়েছি, এগুলো পেয়েছি, এগুলো পাচ্ছি, তাহলে সেটা সুবিধা হবে। আর তৃতীয়ত হচ্ছে ধ্যান বা Meditation করুন। এটা মস্তিষ্ককে শান্ত করে, অচেতন মনের সাথে যোগাযোগকে সহজ করে। এভাবে বারবার অনুশীলন করলে অচেতন মন ধীরে ধীরে নতুন বিশ্বাস গ্রহণ করতে শুরু করবে। এই ব্যাপারগুলো আশা করি বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় বা যদি মনে হয় যে না কিছু বক্তব্য আছে, অবশ্যই কমেন্টে সেগুলো জানাবেন।
এবারে আমরা আসবো, যেটা বলবো সেটা হচ্ছে বাস্তব জীবনে কিভাবে এটা প্রয়োগ করবেন। একবার ভাবুন তো, আপনি যদি বারবার মনে মনে বলেন আমি পারবো না, আমার দ্বারা হবে না, তাহলে অচেতন মন সেই নির্দেশ মেনে নেয়। কিন্তু যদি উল্টোটা হয়, আপনি যদি বলেন যে না আমি পারবো, আমি চেষ্টা করব, আমি সফল হব, তবে আপনার ভেতরে সেই শক্তিটা সক্রিয় হয়ে যায়। তখন অচেতন মনও তৈরি করে নেয় যে না, এ তো পারবে, এ করতে পারবে, এ শক্তি পারবে। যে কোনো সফল ব্যক্তি যারা সবসময় তাদের অচেতন মনকে ইতিবাচকভাবে ব্যবহার করে থাকে, এটাই তাদের সাফল্যের মূল রহস্য। যেটা অনেক সময়তে আমরা অনেক কমেডি ইয়েতেও দেখি যে অনিল কাপুর নিজেকে বলে সবসময়তে যে I am the best, I am the best, I am the best. সেটা মজা করেই বলে অনেক জায়গাতে, কিন্তু ওটা হচ্ছে একটা রহস্য যে নিজেকে নিজেকে উৎসাহিত করা যে না পারবো, আমি পারবো, আমার দ্বারাই হবে, আমি সবচেয়ে ভালো, আমি পারবো। সেটা ওটা একটা উদাহরণ দিয়ে ফেললাম। এবার তাহলে বন্ধুরা বুঝতে পারছেন যে আজ থেকে আপনারা আশা করব অচেতন মনে সঠিক ব্যবহার শুরু করবেন। প্রতিদিন ইতিবাচক কথা বলুন, সফলতার ছবি কল্পনা করুন আর নিয়মিত ধ্যান করুন। দেখবেন ধীরে ধীরে আপনার জীবন পাল্টে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। আপনাদের যদি কিছু আইডিয়া থাকে, যদি কিছু বলার থাকে যে হ্যাঁ এই ধরনের ভিডিও বানানো ভালো, সেগুলো জানাবেন, অবশ্যই সেই অনুযায়ী চেষ্টা করব।